নমস্কার চাষি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি এসেছি আমার শশার বইতে, আর তোমাদেরকে দেখাবো যে এই শশার বইটা প্রতিনিয়ত তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব যে আমার শশার বইতে কী করছি না করছি, শশার গাছটা কেমন ভালো আছে কি না, কিংবা কি ওষুধ দিচ্ছি, কি সার প্রয়োগ করছি, সেটা তোমাদেরকে খুব জানাবো। আমার এই শশার বইটার বয়স 40 থেকে 45 দিন হয়েছে। তা তোমরা দেখো যে শশার মোটামুটি খুব ভালোই গ্রোথ আছে। তা আজকে আমি একটা ওষুধ ইউজ করব, সেটা শশার বেস্ট ফাঙ্গিসাইড যেটা আমি মনে করি, সেটা হচ্ছে Cabriotop আর অ্যাক্রোবেট। এটা দিলে পরে গাছের যে ডাউনি মিলডু কিংবা পাউডারি মিলডু সেটা আসে না, অতি সহজে আসে না, আর গাছের ডগগুলোও ভালো থাকে। আর যেহেতু আমার জালি আসছে, তার সঙ্গে আমি কিছু একটা ভিটামিন জাতীয় কিছু, টনিক জাতীয় কিছু একটা দেবো। তা তোমাদেরকে আমি দেখাবো যে আমি কি কি স্প্রে করছি। একটু বাদে আমি স্প্রে করবো, তা তোমার স্প্রের ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করব, যে দেখাবো যে আমি কি কি স্প্রে করছি আর কেমনভাবে আমি স্প্রেটা করি। যেহেতু আমার এটা আর কিছুদিনের মধ্যে আমি হারভেস্ট করা শুরু করবো, 40 থেকে 45 দিন হয়েছে। এখন আমি ওষুধটা গুলিয়ে নিচ্ছি, যে অ্যাক্রোবেট। আমি যেহেতু 3 ধাপ করবো তাই 3 পাউচ আমি নিয়ে এসেছি দোকান থেকে কিনে। আর তার সঙ্গে আছে এই যে Cabriotop, এই যে Cabriotop 100 গ্রাম Cabriotop আছে, এটা আমি 3 ধাপ করবো। দেখ,
वाह क्या नज़ारा है यार, দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি পুরো সিন্নি প্রসাদ। কিন্তু কি এই সিন্নি খেলে পরে একবারে উপরের টিকিট কনফার্ম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ডব ভরে আমাদের চাষি ভাই স্প্রে করার জন্য ধাবিত হয়েছে জমির দিকে। আর স্প্রেটা কেমন করে করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা যারা চাষির ঘরের ছেলে তারা অবশ্যই জয় চাষির জয় বলে কমেন্ট করো। এই দেখো এখন স্প্রে শুরু হয়ে গেছে আমাদের। দেখো এবার আমাদের শশার ক্ষেত করা হয়েছে। এখানে 1 বিঘে জমি আছে, আর ওই তাল গাছটা দেখতে পাচ্ছ ওর নিচে 10 কাঠা মতো আছে। মোট টোটাল 1.5 বিঘে জমিতে শশার চাষ করা হয়েছে। তো শশা গাছটা কেমন হয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?